হে আমার রব, আমার করুণাময় মালিক, আপনি সেই সত্তা যিনি আল আহাদ, আল ওয়াকিল, যিনি তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টির মধ্যে আপনার ওপর পূর্ণ আস্থাশীলের গুণে ভূষিত করেছেন। এই যে আমার জীবন তা চলছে দুশ্চিন্তা, অস্থিরতা এবং আপনার পরিবর্তে মানুষের ওপর নির্ভরতার মধ্য দিয়ে। আমি জানি আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল আপনার ওপর পূর্ণ আস্থার চূড়ান্ত উদাহরণ। হিজরতের সময় গুহায় তার সঙ্গী যখন চিন্তিত ছিলেন, তখন তিনি দৃঢ়তার সাথে বলেছিলেন, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথেই আছেন। আমি যখন ভাবি, হে রব, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমাকেও আপনার উপর পূর্ণ আস্থাশীল বানিয়ে দিন, তখন সেই অটল আস্থার আদর্শ উপলব্ধি করে আমার অন্তর গভীর অনুশোচনায় ভরে যায়। আমি লজ্জিত, হে আল্লাহ। আমি ভুলে যাই আপনার উপর পূর্ণ আস্থা হল ইমানের সর্বোচ্চ স্তর এবং এর মাধ্যমেই সব ভয় ও দুর্বলতা দূর হয়। এই চরম উপলব্ধি ও মিনতি আজ আমার হৃদয় আপনার আরশের দিকে তাকিয়ে আছে। হে রব, আপনি আমাকে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আপনার ওপর জীবনের প্রতিটি পদক্ষেপে পূর্ণ আস্থাশীল বানিয়ে দিন। আপনি আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। আমার অন্তরকে সেই দৃঢ় বিশ্বাস দ্বারা পূর্ণ করুন যা আমাকে আপনার সন্তুষ্টি লাভের পথে অবিচল রাখবে এবং কিয়ামতের দিন তার সাফায়াত লাভে ধন্য করবে। ইয়া আল্লাহ, এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত উদ্বেগ ও গাফলতি দূর করে দেয়। আমি জানি লা ইলাহা ইল্লা আনতা ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই। আমি যখন ভাবি আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি দোয়া ছিল উম্মতের জন্য, তখন সেই দোয়ার মূলে ছিল আপনার প্রতি তার পূর্ণ আস্থা। এই সত্য আরো এই সত্য আরো স্পষ্ট হয়। আমার প্রতিটি জিকির আমার আত্মাকে বাঁচিয়ে রাখছে, আর আপনারই তৌফিকের মাধ্যমে আমি আমার জীবনের সমস্ত ভার আপনার হাতে ছেড়ে দিতে চাই। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই পরম নিরাপত্তা ও আরোগ্য লাভ করতে চাই। আমি আপনারই বান্দা আর আপনি আমার রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার উপর। হে সেই ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পূর্ণ আস্থা চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় জীবনের অনিবার্য সমাপ্তির চিন্তায় ভীত, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয় যা শুধু আল্লাহর একান্ত করুণায় নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ আল্লাহর ওপর পূর্ণ আস্থা মুমিনের সর্বোচ্চ মর্যাদা। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের website triple W dot Ummah Kantho dot কমে যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং একটি শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতে দেওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্য এই মানসিক শান্তি লাভের কারণ হয়।
হে আমার মালিক, আমার রব, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমাকেও আপনার ওপর পূর্ণ আস্থাশীল বানিয়ে দিন। আমি জানি আপনি তো পবিত্র কোরআনে আস্থাশীলদের মর্যাদা বর্ণনা করেছেন, আর যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। হে আল্লাহ, আপনি আমাকে সেই মুমিনদের অন্তর্ভুক্ত করুন যারা একমাত্র আপনার ওপরই আস্থা রাখে। আমার সমস্ত গুনাহ আপনি ক্ষমা করে দিন। আমার অন্তরকে সেই বিশুদ্ধ আস্থা দ্বারা পূর্ণ করুন এবং আমার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনার সন্তুষ্টি লাভে ধন্য করুন। আমার এই জবানকে আপনার জিকির ছাড়া আর কিছুতে ব্যস্ত রাখবেন না, বরং আপনার জিকিরেই আমার জীবন শেষ হোক। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সব সময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে। আমি যখন আপনার নাম নেই, আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে, কারণ আপনার নামই আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আমার প্রতিটি আমলই তো ত্রুটিপূর্ণ, কিন্তু আপনার রহমত এই জিকিরকে কবুল করুক। জিকির, পূর্ণ আস্থা ও তাওয়াক্কুল। হে রব, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আপনার ওপর পূর্ণ আস্থাশীল হতে এবং চূড়ান্ত মুক্তি নিশ্চিত করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তওবা। আস্থার পথে বাধা হল ভবিষ্যতের ভয়, জাগতিক বস্তুর উপর নির্ভরতা এবং মানুষের ওপর বেশি আশা রাখা। আমি যখন ভাবি আমার এই দুর্বল ঈমান দিয়ে আমি কিভাবে আপনার ফয়সালা বুঝব, তখন এই উপলব্ধি আমাকে আরো বেশি তওবা করতে বাধ্য করে। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। এই গুনাহ ঝরা জিকিরই আমার আমল নামাকে পরিষ্কার করে, যাতে আমার প্রতিটি তাসবিহ গুনাহগুলোকে ছড়িয়ে দেয়। সেজদা ও চূড়ান্ত দীনতা। সেজদাই হল জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রয়োজন ও প্রতিটি প্রচেষ্টাকে আপনার হাতে সঁপে দেওয়ার প্রতীক। আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। এই সেজদার মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করি এবং আমার প্রতিটি সেজদা যেন আমার নফসের ওপরে এক একটি আঘাত হয়। আমি যখন আপনার ফয়সালার উপর সন্তুষ্ট থাকার তৌফিক চাই, তখন এই সেজদাই আমার আত্মসমর্পণের প্রমাণ। দরুদ ও সুন্নার অনুসরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ ও সুন্নার অনুসরণ হল তাওয়াক্কুলের বাস্তব রূপ। আমি যখন ভাবি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি পদক্ষেপ ছিল আপনার অনুমতিক্রমে, তখন এই পথই আমাকে সেই পূর্ণ আস্থায় অবিচল থাকার সাহস দেয়। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমাকে এই দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়ার হিসাব থেকে মুক্তি দেবে। আমাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আমার পরিবার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হব। আমি আমার পরিবারকে ছাড়া জান্নাতে যেতে চাই না আল্লাহ। এই আকাঙ্ক্ষা আমার আমলকে আরও ইখলাসপূর্ণ করে।
হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার প্রতি বিশুদ্ধ ঈমান নিয়ে অবিচল থাকে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন। আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ, আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। পূর্ণ আস্থা ও চূড়ান্ত মুক্তির জন্য প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল ওয়াকিল, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আপনি আমাকে আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আপনার উপর পূর্ণ আস্থাশীল বানিয়ে দিন। আপনি আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। আমাদের হৃদয়ে সেই অটল বিশ্বাস সৃষ্টি করুন যাতে দুনিয়ার কোনো কিছুই আমাদেরকে আপনার পথ থেকে বিচ্যুত করতে না পারে। ইয়া আল্লাহ, আমাদের জীবনকে, আমাদের জবানকে গীবত, মিথ্যা ও নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা হৃদয়ের শান্তি নষ্ট করে। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন যারা আপনার নামে হৃদয়ে শান্তি খুঁজে পেয়েছেন। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সালাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত তৃপ্ত হৃদয়ে, ঈমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার ওসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র দিদার লাভ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক, হে রব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।